একটা দয়ালু মন এই পৃথিবীতে একেবারেই সাধারণ কিছু নয়, বরং সেটাই মানুষের ভেতরের সবচেয়ে দুর্লভ গুণ। কিন্তু এই সমাজে যখন তুমি এমন এক মন নিয়ে সামনে এগোতে চাও, তখনই শুরু হয় বাস্তবতার নির্মম চেহারা। তুমি হয়তো ভাবো, তুমি মানুষের পাশে দাঁড়ালে, তাদের কষ্টে কাঁদলে, তাদের বিপদে ছুটে গেলে তারা তোমাকে ভালোবাসবে, মূল্য দেবে। কিন্তু বাস্তবতা হল, মানুষ সেই হৃদয়কে সহজেই উপেক্ষা করতে শেখে যে হৃদয়টা বিনা শর্তে ভালোবাসতে চায়। তুমি যখন কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করো, তোমার নিজের না থেকেও তার প্রয়োজন মেটাতে চেষ্টা করো, তখন প্রথমে তারা কৃতজ্ঞ হয়, কিন্তু ধীরে ধীরে সেটা তাদের অভ্যাসে পরিণত হয়। তখন তারা ভাবতে শুরু করে, এই মানুষটা তো এমনিতেই পাশে থাকবে, এই মানুষটা তো কখনো না বলবে না। তোমার সেই দয়ালু মনটাকে তারা আর কোনো বিশেষ গুণ বলে মনে করে না, বরং সেটা তাদের চোখে একটা দায়িত্ব হয়ে দাঁড়ায়, যেন তোমার কাজই হলো তাদের জন্য সবকিছু করে যাওয়া। সমস্যা তখনই শুরু হয় যখন তুমি একদিন একটু নিজের কথা ভাবতে চাও, একটু নিজের জন্য সময় রাখতে চাও। তখনই তোমার চারপাশের মানুষগুলো বদলে যেতে শুরু করে। তারা তোমার সেই দয়ালু মনকে আর দয়ালু বলে মনে করে না, তারা ভাবতে শুরু করে তুমি বদলে গেছো, তুমি আগের মতো আর নেই। অথচ তুমি শুধু একটু নিজের কথা ভাবতে চেয়েছিলে। এটা বোঝে না তারা, কারণ তারা অভ্যস্ত হয়ে গেছে তোমার নিঃস্বার্থতায়। মানুষ দয়ালু মনের কাছ থেকে চাওয়া নিতে নিতে একদিন এমন জায়গায় পৌঁছে যায় যেখানে তারা সেই মনকে আর মূল্যই দেয় না। তারা ভুলে যায় এই দয়ালু মনটারও একটা সীমা আছে। সেই মনটাও কষ্ট পায়, সেই মনটাও ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু বলার কেউ থাকে না। কারণ দয়ালু মানুষের জীবনে একটা প্রচলিত ধারণা আছে, তারা সবকিছু মেনে নিতে জানে। তাই তাদের কষ্টকেও সবাই মেনে নেয় স্বাভাবিকভাবে। সবচেয়ে কষ্টের জায়গাটা হল যখন তুমি বুঝতে পারো তোমার এই মনটাই আসলে তোমার দুর্বলতা হয়ে গেছে, কারণ মানুষ এই মনটাকে সম্মান না করে ব্যবহার করতে শুরু করেছে। তারা তোমার শান্তিকে ভাঙার চেষ্টা করে, তোমার সহানুভূতিকে দুর্বলতা ভেবে চাপিয়ে দিতে চায় নিজের প্রয়োজন। তুমি যতই ভদ্র থাকতে চাও, তাদের অমানবিক আচরণে একসময় ভেতরটা ছিঁড়ে যায়। এই সমাজে নিজেকে ভালো মানুষ হিসেবে ধরে রাখা একটা কঠিন যুদ্ধ, কারণ যখনই তুমি ভালো থাকো, মানুষ তোমার সেই ভালোত্বকে কৌশলে নিজের স্বার্থে ব্যবহার করতে চায়। তারা তোমার অনুভবকে গুরুত্ব না দিয়ে নিজেদের প্রয়োজনে তোমাকে ঠেলে দিতে চায় নানা দিক থেকে। তারা জানে তুমি না বলবে না, তারা জানে তুমি রাগ করলেও মুখে কিছু বলবে না। এই জানাটার সুযোগ নিয়েই তোমার দয়ালু মনকে বারবার আঘাত করে। কিছু মানুষ এমনও থাকে যারা শুধু তোমার সাহায্য চায় না, তারা তোমার দয়ালু মনটাকে প্রশ্নবিদ্ধ করেও তোলে। তারা তোমার ছোট ছোট ভুলগুলোকে বড় করে দেখে, আর সেই ভুল দেখিয়ে তোমার পুরো ভালোত্বকে অস্বীকার করে।
তখন তুমি বুঝতে পারো, মানুষ শুধু সুবিধা নিতে জানে না, তারা প্রয়োজনে পুরো সত্যিটাকেও মুছে দিতে পারে। দয়ালু মন মানেই শুধু কাঁধে কাঁধ মেলানো নয়, অনেক সময় নিজের কাঁধেই বোঝা নিয়ে হাঁটতে হয়। আর আশ্চর্যের ব্যাপার হল, সেই বোঝাটা তোমার প্রিয়জনরাই তুলে দেয়। কারণ তারা জানে তুমি কিছু বলবে না, তুমি দূরে চলে যাবে না। তোমার সহানুভূতি তাদের কাছে আশ্রয় নয়, একটা স্থায়ী সুবিধা হয়ে ওঠে। তুমি হয়তো দিনের পর দিন অনেক কিছু চেপে রাখো, শুধু সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। ভাবো, যদি কিছু বলো তাহলে সামনের মানুষটা কষ্ট পাবে। কিন্তু তারা তোমার এই চুপ করে থাকা ব্যবহারের মধ্য দিয়ে তোমার দয়ালু মনটার উপর নিজের নিয়ন্ত্রণ তৈরি করে ফেলে। তখন তুমি আর নিজের মনকে নিজের মতো করে চালাতে পারো না। তোমার ভিতরের অনুভূতি তখন তোমার হাত থেকে সরে গিয়ে অন্যের নিয়ন্ত্রণে চলে যায়। সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটা আসে তখন, যখন তুমি বুঝতে পারো যে মানুষগুলোর জন্য তুমি নিজের সবকিছু নিঃশেষ করেছিলে, তারা একদিন তোমাকে ঠুনকো অজুহাতে ছেড়ে যেতে পারে। তখন তুমি কেবল একটা প্রশ্ন করতে চাও, আমার দয়ালু মনটাই কি আমার অপরাধ? কিন্তু উত্তরটা মেলে না, কারণ তখন চারপাশে কেউ থাকে না, কেউ শুনতেও চায় না। তবে এই অভিজ্ঞতা তোমাকে একটা বড় শিক্ষা দেয়। তুমি শিখে ফেলো, সব মানুষের জন্য মন খুলে দেওয়া যায় না। শিখে ফেলো, ভালো থাকা মানেই সবকিছুর সঙ্গে আপোষ নয়। তুমি বুঝে যাও, নিজের শান্তির জন্য মাঝে মাঝে দরজা বন্ধ রাখাটাও দরকার। তখনই বুঝতে পারো, দয়ালু হওয়া খারাপ কিছু নয়, কিন্তু সেই দয়াকে সবাইকে বিলিয়ে দেওয়াটাই বিপদ। এই সমাজের একটা বড় সমস্যা হল, তারা তোমার অনুভূতির দামে না, বরং তাদের প্রয়োজনে তোমার মূল্য নির্ধারণ করে। তারা বোঝে না, একটা দয়ালু মন গড়ে ওঠে অনেক ভাঙা অনুভূতির ওপর দাঁড়িয়ে। তারা ভাবেই না, এই মনটা নিজেকে ভেঙে বারবার নতুন করে সাজিয়ে অন্যের মুখে হাসি ফুটিয়েছে। তারা কেবল সেই হাসিটাকেই দেখে, কিন্তু কাঁদা চোখটা এড়িয়ে যায়। এই অবস্থায় তুমি যদি নিজেকে কিছুটা বদলাও, তখনই আবার শুরু হয় প্রশ্ন, তুমি এমন হয়ে গেলে কেন? কেউ ভাবে না তুমি এমন হতে বাধ্য হয়েছ। তোমার নীরব প্রতিবাদকে তারা অপমান ভেবে ভুল করে, আর তোমার পরিবর্তনকে তারা অমানবিকতা বলে আখ্যা দেয়। অথচ তারা কখনো বোঝে না, তুমি মানুষ হিসেবেই নিজের একটা অবস্থান খুঁজতে চাইছ। তোমার দয়ালু মনটাই তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যায়, যেখানে তুমি নিজের অস্তিত্বকেই প্রশ্ন করতে শুরু করো। তুমি ভাবো, আমি কি এতটাই সহজ, এতটাই অবহেলার যোগ্য? তুমি নিজের ভিতরেই একটা দ্বন্দ্বে পড়ে যাও। একদিকে চাও আগের মতোই ভালো থাকতে, আরেকদিকে অনুভব করো ভালো থেকেও তুমি বারবার কষ্ট পেয়েছ।
তুমি অনুভব করো, হয়তো তোমার ভালোত্বের সংজ্ঞাটা বদলাতে হবে। দয়া মানেই সব মেনে নেওয়া নয়, সহানুভূতি মানেই সবকিছু চেপে রাখা নয়। মাঝে মাঝে চিৎকার করাটাও দরকার, কখনো কখনো নিজেকে বোঝানোর মতো করে অন্যদেরও বোঝানো দরকার। এই মনটা শুধু তাদের জন্যই নয়, নিজের জন্যও। এই পৃথিবীতে তুমি যতদিন অন্যের জন্য ভালো থাকো, ততদিনই তুমি মূল্যবান। কিন্তু তুমি নিজের জন্য ভালো থাকতে গেলেই তুমি স্বার্থপর বলে চিহ্নিত হও। এটাই সবচেয়ে বড় বেদনা। কিন্তু এখানেই দাঁড়িয়ে তোমাকে বুঝতে হয়, এই সমাজ সব সময় তোমার দয়ালু মনকে বুঝবে না। অনেক সময় এই মনটাই তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে ফিরে আসতে গেলে অনেক ভেতর ভাঙতে হয়। তবুও তুমি বদলাও, শিখে নাও কোন জায়গায় ভালো থাকতে হয়, কোন জায়গায় নিজেকে সামলে রাখতে হয়। তুমি বুঝে যাও, সব দরজা খুলে দিলে বাতাস ঢোকে ঠিকই, কিন্তু অনেক সময় সেই বাতাস ঝড় হয়ে ছিন্ন ভিন্ন করে দেয় ভেতরের শান্তিটাকেই। তখন নিজের মনকে রক্ষা করাটাই সবচেয়ে বড় প্রয়োজন হয়ে দাঁড়ায়। একটা দয়ালু মন থাকাটা আশীর্বাদ, কিন্তু সেটাকে সামলে না রাখলে সেই আশীর্বাদই একদিন অভিশাপে পরিণত হয়। তুমি যদি সবকিছু নিঃস্বার্থভাবে দিয়ে যাও, তবুও একদিন এসে দেখবে তোমার দেওয়াগুলোর আর কোনো মূল্য নেই। মানুষ কেবল নিতে জানে, ফিরিয়ে দিতে জানে না। এই বাস্তবতা মেনে নিয়ে তোমাকে শিখতে হয় কার জন্য তোমার দয়া আর কার জন্য নয়। যখন তুমি বুঝে ফেলো কার জন্য তোমার দয়া রেখে দিতে হবে আর কার জন্য নয়, তখনই ধীরে ধীরে তোমার ভিতরে তৈরি হয় একটা নতুন বোধ। এই বোধটা হয়তো একটু কঠিন, একটু সংযত, কিন্তু সেটা তোমাকে আত্মরক্ষা করতে শেখায়। তখন তুমি আর প্রতিটি মানুষকে নিজের মনের সবটুকু দিয়ে কাছে টানতে যাও না, বরং খেয়াল করো কে তোমার অনুভূতির উপযুক্ত আর কে নয়। তুমি নিজেকে প্রশ্ন করো, সবার জন্য ভালো থাকতে গিয়ে যদি নিজেকে হারাতে হয়, তবে সেই ভালো থাকার মানে কি? তখন তুমি অনুভব করো, এই সমাজ শুধু নিতে জানে, কিন্তু তারা ভুলে যায় একটা দয়ালু মনও একসময় খালি হয়ে যায়। তখন আর কিছু দেওয়ার থাকে না, থাকে শুধু একরাশ অভিমান, কিছু অপূর্ণতা আর ভেতরের নিঃশব্দ কান্না। মানুষের ভুলটা এখানেই, তারা ভাবে যেটা বিনামূল্যে পাওয়া যায় সেটা বুঝি ফুরায় না। তারা জানে না একটা ভালোবাসা, একটা সহানুভূতি বা একটা মনোযোগ সবকিছুরই একটা সীমা থাকে। আর যখন সেই সীমা পেরিয়ে যায়, তখন সেই মানুষটাই চুপচাপ সরে যায়। অভিযোগ করে না, কিছু বলে না, শুধু একদিন আর ফিরে আসে না। তখনই মানুষ বোঝে তারা কি হারিয়েছে, কিন্তু তখন আর ফিরে পাওয়ার কিছু থাকে না। এই দয়ালু মনটা তোমাকে অনেক শিক্ষা দিয়ে যায়। তুমি বুঝে যাও, ভালো থাকার অর্থ এখন আর সবার মুখে হাসি ফোটানো নয়, বরং নিজের শান্তিটাকে আগলে রাখা। তুমি শিখে ফেলো সব যন্ত্রণাকে পেছনে রেখে কিভাবে শক্ত থেকে হাঁটতে হয়।
দয়াকে ধরে রেখে কিভাবে দূরত্ব তৈরি করতে হয়, সেই দূরত্ব যেটা মানুষকে শিক্ষা দেয়, তুমি সহজ নও, আর তোমার অনুভূতিও খেলনা নয়। তুমি আর কারো চোখে ভালো মানুষ প্রমাণ করতে যাও না, কারণ তুমি জানো, যাদের চোখে তুমি ভালো ছিলে তারাই একদিন তোমার নীরবতাকে অবজ্ঞা করেছে। তুমি শিখে ফেলো, সব ভালোবাসার প্রতিদান ভালোবাসা নয়, অনেক সময় সেটা হয় অবহেলা, ব্যবহার বা নিঃস্ব করে দেওয়া। তখন তোমার ভিতরে তৈরি হয় এমন এক শক্তি যেটা তোমার দয়ালু মনকে আর দুর্বল হতে দেয় না। তুমি বুঝে যাও, সব ভালো মনকে সবাই বোঝে না, বরং যারা বোঝে না তাদের থেকে নিজেকে দূরে রাখাটাই শ্রেয়। তখনই তুমি শিখো, সীমারেখা টেনে রাখতে হয়, নিজের অস্তিত্ব রক্ষা করতে হয় এবং মন খুলে ভালোবাসার আগে জানতে হয় সামনে যে দাঁড়িয়ে আছে সে সত্যিই তোমার মনের যোগ্য কিনা। একটা সময় আসবে যখন তুমি নিজের অতীতকে দেখে অবাক হবে, তুমি কতটা নিঃস্বার্থ ছিলে, কতটা ভালো থেকেছিলে অন্যের জন্য। কিন্তু আজ তুমি হয়তো আগের মতো সহজে কাঁদো না, সহজে হাসো না, কিংবা সহজে কাউকে বিশ্বাস করো না। কারণ তুমি জানো, তোমার দয়ালু মনটার পেছনে লুকিয়ে আছে অসংখ্য ভাঙা অনুভূতি, হাজারো চুপচাপ রাত, আর কিছু মানুষ যাদের ব্যবহার তুমি কোনোদিন ভুলতে পারো না। এবং ঠিক এখানেই তুমি সত্যিকারের বদলে যাও। তুমি ভালো থাকো ঠিকই, কিন্তু সেটা নিজের মতো। তুমি কাউকে আঘাত না করে নিজের সীমা ঠিক করে ফেলো। কারো অবহেলায় কষ্ট না পেয়ে নিজের অস্তিত্বের দাম বুঝে নিস্তব্ধ হয়ে হাঁটতে শেখো। তখন তোমার দয়ালু মন আর কারো জন্য দুর্বলতা হয়ে দাঁড়ায় না, বরং সেটা হয় তোমার শক্তির উৎস, যেটা তুমি নিজেই ধরে রাখো, নিজেই সংরক্ষণ করো। একদিন সেই মানুষগুলো বুঝবে তোমার মতো কেউ আর আসবে না, কিন্তু তখন তাদের অনুশোচনা তোমার দরকার হবে না, কারণ তুমি তখন অনেক দূর চলে গেছো তোমার সেই দয়ালু মন নিয়ে, যা এখন আর কারো জন্য ভাঙে না, কেবল নিজেকে ভালো রাখার জন্য বেঁচে থাকে। যখন তুমি অনেক দূর চলে যাও, তখন আর পেছনে তাকানোর প্রয়োজন হয় না, কারণ তুমি জানো যেখান থেকে তুমি ফিরেছ সেখানে ভালোবাসা ছিল না, ছিল কেবল একপাক্ষিক আত্মদান। তখন তুমি অনুভব করো, মানুষকে ভালো রাখা আর মানুষকে নিজের ওপর ভরসা করতে দেওয়া, এই দুইয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। তুমি আর কারো ভরসার নাম করে নিজেকে ভেঙে ফেলতে চাও না। তুমি শিখে ফেলো, সব আবেগ প্রকাশ করার জায়গা হয় না, আর সব সম্পর্কই তোমার অনুভবের যোগ্য নয়। তোমার সেই দয়ালু মন একদিন হয়তো কাঁদতে চায়, চিৎকার করতে চায়, বলতে চায় সে ক্লান্ত, সে আর পারছে না। কিন্তু সেই মুহূর্তে তোমার ভিতরে তৈরি হওয়া নতুন সত্তা তাকে শান্ত করে দেয়। বলে, তুমি কাঁদবে না, তুমি ভাঙবে না, তুমি কারো বোঝা হবে না, কারণ তুমি জানো, একবার তুমি যদি আবার আগের মতো হও, তবে এই পৃথিবী তোমাকে আগের জায়গাতেই ফিরিয়ে নিয়ে যাবে, যেখানে ভালো থাকাটা অপরাধ ছিল আর নিঃস্ব হওয়াটাই ছিল নিয়ম।
এই সমাজের একটাই নিয়ম, তুমি যতদিন কিছু দাও ততদিনই তুমি প্রয়োজনীয়। তুমি একটু নিজেকে ফিরিয়ে নিতে গেলেই তারা তোমাকে বদলে যাওয়া, স্বার্থপর, অহংকারী বলবে। কিন্তু তখন তুমি আর প্রতিবাদ করো না, কারণ তুমি জানো যাদের বুঝে নেওয়া দরকার তারা কখনই বোঝেনি, আর যাদের বোঝাতে হবে তারা তোমার জীবনের প্রয়োজনও নয়। তুমি নিজেকে এক নতুন ছাঁচে গড়ে তুলতে শুরু করো, সেই তুমি যে ভালো থেকেও নিজের সীমা জানে, যে ভালোবাসতেও জানে, আবার সময় বুঝে পেছনে সরে আসতেও জানে। এখন তোমার দয়ালু মন আর কারো প্রমাণ নয়, সেটা কেবল তোমার নিজস্ব অনুভব, যা তুমি শুধু তাদের সঙ্গে ভাগ করো যারা তোমার সম্মান করতে জানে। তুমি একসময় বুঝে ফেলো তুমি কারো কাছে বোঝা ছিলে না, কিন্তু তারা তোমার সরলতাকে সেই বোঝায় পরিণত করেছিল। এখন তুমি সেই বোঝাগুলো ঝেড়ে ফেলে একা চলতে শিখে গেছ। আর ঠিক তখনই জীবনের অনেক অন্ধকার পথ হঠাৎ করে আলো পেতে শুরু করে, কারণ নিজের ভেতরের শান্তি খুঁজে পেলে বাইরের কলরব আর তোমাকে বিভ্রান্ত করতে পারে না। তোমার সেই দয়ালু মন এখন আর মানুষকে বদলাতে চায় না, শুধু নিজেকে রক্ষা করতে জানে। সে আর কারো কষ্ট নিজের মধ্যে টেনে আনতে চায় না, বরং শিখে গেছে কে নিজের কষ্ট নিজেই বইবে আর কে আসলে ভালোবাসার যোগ্য। এই উপলব্ধি একদিন তোমাকে নতুনভাবে বাঁচতে শেখায়, যেখানে তুমি কেবল দয়া নয়, দৃঢ়তাও ধারণ করো। শেষমেশ তুমি নিজেই নিজের সবচেয়ে আপন হয়ে ওঠো। তোমার দয়ালু মন আর কারো জন্য ব্যথিত নয়, বরং এখন সে নিজের জন্য গর্বিত। যে মন একদিন সবাইকে আগলে রাখতে চেয়েছিল, আজ সে নিজেকেই আগলে রাখে, নির্বে, শান্তভাবে, আত্মবিশ্বাস নিয়ে। এই মনটাই একদিন তোমাকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে ভালো থাকাটা আর কারো ওপর নির্ভর করে না। তুমি তখন সত্যিকার অর্থে নিজেকে চিনে ফেলো, তোমার দয়ালু মনকে নতুন চোখে, নতুন ব্যাখ্যায়। যখন তুমি নিজের দয়ালু মনটাকে নতুন চোখে দেখতে শুরু করো, তখন আসলে তুমি আবিষ্কার করো এটাই তোমার সবচেয়ে বড় শক্তি, যদি তুমি জানো কিভাবে এটা ব্যবহার করতে হয়। এই মনটাই পারে মানুষকে বদলে দিতে, আবার এই মনটাই পারে নিজেকে বাঁচিয়ে রাখতে। তুমি বুঝে যাও, দয়া মানে দুর্বলতা নয়, বরং সেটা এমন এক উপলব্ধি যেটা সবাই ধারণ করতে পারে না। তুমি নিজেকে প্রশ্ন করো, কেন তুমি এতদিন নিজের সবটুকু দিয়ে মানুষকে ভালো রাখতে গিয়েছিলে? সেই মানুষগুলো কি আজ পাশে আছে? তারা কি আজ তোমার কষ্ট বোঝে? তখন তুমি অনুভব করো, তুমি তাদের জন্য ছিলে, কিন্তু তারা কখনোই তোমার জন্য ছিল না। আর এই উপলব্ধির পর তুমি আর আগের মতো হতে পারো না, চাইলেও না। তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে নীরবতা তোমার ভাষা হয়ে গেছে। তুমি আর কারো ব্যাখ্যা চাও না, কারো কাছে কিছু প্রমাণ করতেও চাও না। বরং তুমি বুঝে গেছ, যাদের বোঝার দরকার ছিল তারা বোঝেনি, আর যাদের বোঝাতে চেয়েছিলে তারা বোঝার আগ্রহই দেখায়নি। এখন তুমি জানো, কারো জন্য দয়ালু হওয়া মানে নিজের ক্ষয় নয়, তা হওয়া উচিত বোঝার যোগ্যতার ভিত্তিতে।
তোমার ভেতরে যে পরিবর্তন এসেছে, সেটা ধীরে ধীরে তোমার চারপাশেও ছড়িয়ে পড়ে। তুমি দেখো, কিছু মানুষ সরে যাচ্ছে, আর কিছু নতুন মানুষ তোমার জীবনে আসছে। তারা হয়তো কম বলে, কিন্তু বেশি বোঝে। তারা তোমার অনুভূতির দাম দেয়, তোমার নীরবতাকে সম্মান করে। তখন তুমি বুঝতে পারো, এই পৃথিবীতে এখনও কিছু মানুষ আছে যারা শুধু নিতে চায় না, কিছু ফিরিয়েও দিতে জানে। তখন তুমি আর কাউকে বদলাতে চাও না, কারণ তুমি নিজেই বদলে গেছ। তোমার এই দয়ালু মন এখন আর অন্ধভাবে সবার পাশে দাঁড়ায় না। সে পর্যবেক্ষণ করে, সময় নেয় আর বুঝে ফেলে কে আসলেই কাছে রাখার মতো। এখন তোমার কাছে সম্পর্ক মানে শুধু আবেগ নয়, সেটা মানে বোঝাপড়া, সম্মান আর নিজস্বতার স্বীকৃতি। তুমি শিখে ফেলো কাকে না বলা উচিত, কখন নিজেকে দূরে রাখা দরকার, আর কখন চুপ থাকাটাই সবচেয়ে বড় সিদ্ধান্ত। এই শিখনগুলো তোমার প্রতিটি পদক্ষেপে তোমাকে সঙ্গ দেয়। তুমি এখন আর আগের মতো কারো মেজাজের বা কথার প্রভাব বহন করো না, বরং তুমি বুঝে ফেলো কারো মনের ভার তোমার ওপর পড়ার আগেই সীমারেখা টেনে দিতে হয়। এই দয়ালু মনটা এখন নীরব হলেও অনেক কিছু বলে। সে বোঝে চুপচাপ থাকাও একটা উত্তর, দূরে সরে যাওয়াও একটা প্রতিবাদ। আর যখন তুমি এসব বুঝে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নিই, তখন তোমাকে আর কেউ ব্যবহার করতে পারে না, কেউ তোমার ভালোবাসাকে নিয়ে খেলতে পারে না। তোমার ভিতরে তখন একটা নীরব শান্তি তৈরি হয়। সেই শান্তি আর কোলাহল চায় না, চায় না কোনো শোরগোল। শুধু নিজের মতো করে বাঁচতে চায়, নিজের মতো করে অনুভব করতে চায়। আর এই আত্মশান্তির মধ্যেই তুমি খুঁজে পাও সেই সত্যিকারের তুমি, যে ভালো থেকেও শক্ত আর দয়ালু থেকেও দৃঢ়। তুমি যখন সেই আত্মশান্তির ভেতরে নিজেকে খুঁজে পাও, তখন পৃথিবীর অনেক কিছুই তোমার কাছে আগের মতো থাকে না। যেগুলো একসময় তোমার ভেতর ঝড় তুলত, সেগুলো আজ আর স্পর্শ করে না। কারণ তুমি জানো, মানুষের কথায় নয়, নিজের উপলব্ধির মধ্যেই সত্য লুকিয়ে থাকে। তুমি বুঝে গেছ কে আসলে তোমার ভালো চায় আর কে তোমার দয়াকে নিজের সুবিধার জন্য ব্যবহার করেছে। এই বোধটাই তোমাকে আগলে রাখে ঠিক তখন যখন পুরনো তুমি ভেতর থেকে বেরিয়ে আসতে চায়। তখন তুমি আর কারো চাওয়াকে নিজের দায়িত্ব মনে করো না, বরং নিজেকে গুরুত্ব দাও, নিজের মনের কথা শোনো, নিজের অস্তিত্বকে শ্রদ্ধা করো। তুমি ঠিক করে ফেলো জীবনের প্রতিটি মুহূর্ত কাদের সঙ্গে ভাগ করে নেবে আর কাদের থেকে নিজেকে সরিয়ে নেবে। এই সিদ্ধান্তগুলো কঠিন, কিন্তু এই কঠিনটাই তোমার নতুন জীবনের ভিত্তি। তুমি যেসব অভিজ্ঞতা পেরিয়ে এসেছ সেগুলো তোমাকে শক্ত করেছে, কিন্তু কঠোর নয়।
তোমার সেই দয়ালু মন এখনও ভালোবাসে, কাঁদে, আবেগে ভরে ওঠে, তবে এখন সেটা কেবল তারাই উপলব্ধি করতে পারে যারা তোমাকে সত্যিই বুঝতে চায়। এখন তোমার চোখে চেনা যায় কারা সত্যিকারের আপন আর কারা কেবল সময় পার করে। তুমি আর কাউকে বোঝানোর চেষ্টায় থাকো না, বরং চুপ থেকেও অনেক কিছু জানিয়ে দাও। তুমি শিখে গেছ, সব সম্পর্ক টিকিয়ে রাখতে হয় না। কিছু সম্পর্ককে শেষ হতে দেওয়াই ভালো, কারণ তারা তোমার ভেতরটাকে খালি করে দিচ্ছিল। এখন তুমি সেই সম্পর্কগুলোকেই ভালোবাসো যেগুলোতে জোরে কিছু বলার প্রয়োজন হয় না, তবুও ভেতরের অনুভূতিগুলো বোঝা যায়। যেখানে সম্মান আছে, শ্রদ্ধা আছে, আর আছে সত্যিকারের গ্রহণযোগ্যতা। এই নতুন তুমি আর আগের মতো সহজে হাত বাড়াও না, কারণ তুমি জানো মানুষ যত সহজে পায় সেটা ততটাই অবমূল্যায়ন করে। এখন তুমি নিজের দয়াকে আগলে রাখো, সেটা তুমি শুধু তাদের দাও যারা তার যোগ্য। তোমার ভেতরের অনুভূতিগুলো এখন আর ছড়িয়ে পড়ে না সবখানে, তারা অপেক্ষা করে, পরীক্ষা করে, তারপর সিদ্ধান্ত নেয়। তুমি নিজের মতো করে বাঁচতে শিখে গেছ। এখন আর ভালো থাকতে কারো অনুমতি লাগে না, আর খারাপ লাগলে তুমি জানো কিভাবে নিজেকে জড়িয়ে ধরতে হয়। এই আত্মনির্ভরশীলতা তোমার ভেতরের দয়াকে আরও পরিণত করে তুলেছে। তুমি এখন বুঝে গেছ, ভালোবাসা শুধু দেওয়ার বিষয় নয়, তাকে বোঝা, সযত্নে রাখা আর সময় মতো ফিরিয়ে দেওয়ারও একটি শিল্প। এই দয়ালু মন এখন আর পুরনো ক্ষত নিয়ে বসে থাকে না। সে শিখে গেছে, সব আঘাতই চিহ্ন রেখে যায় না, কিছু আঘাত মানুষকে নতুনভাবে গড়ে তোলে। সেই গড়ে ওঠার পথটাই আজ তোমার চলার পথ। তুমি জানো, যতবারই তুমি নিজেকে ভেঙেছ, ততবারই তুমি আরও দৃঢ় হয়েছ, আরও পরিণত হয়েছ। এবং এখন যখন কেউ তোমার জীবনে আসে, তারা এক নতুন তোমাকে দেখে, যে সহজ কিন্তু সোজাসাপটা, যে কোমল কিন্তু অটল, যে দয়ালু কিন্তু সীমারেখা জানে। এই তুমি আর কারো জন্য নিজেকে বদলাও না, আর কারো অনুভবের ভার নিজের কাঁধে তুলে নাও না। কারণ তুমি জানো, তুমি যা দিচ্ছ সেটা দয়া নয়, সেটা তোমার আত্মার একটি অংশ। এবং সেটা কেবল তারাই পাবে যারা তোমার সেই আত্মাকে সম্মান করতে জানে। এই জায়গাটায় এসে তুমি এক অদ্ভুত প্রশান্তি অনুভব করো। তোমার ভিতরে যে দয়ালু মনটা একদিন সবাইকে নিজের করে নিতে চাইত, আজ সে নিজেকে নিজের করে নিয়েছে। এখন সে আর অস্থির হয় না, ভাঙে না, প্রতিবার কারো জন্য নিজের অশ্রু ঢেলে দেয় না। সে বোঝে, পৃথিবীতে কিছু সম্পর্ক শুধুই ক্ষণস্থায়ী, কিছু মানুষ আসে শেখাতে, থেকে যাওয়ার জন্য নয়।
এই শেখার ভেতর দিয়েই তুমি নিজের অনুভূতিগুলোকে আর বাইরের মানুষের হাতে তুলে দাও না। কারণ তুমি জানো, দয়া তখনই পবিত্র থাকে যখন সেটা সম্মানিত হয়। তোমার সেই মনের গভীরে এখন আর কেউ প্রবেশ করতে পারে না, যদি না তারা সত্যিকারের যত্নবান হয়। তুমি নিজের দরজা খুলে রাখো ঠিকই, কিন্তু তাড়াহুড়ো করে কাউকে ঢুকতে দাও না। তুমি এখন বুঝে গেছ, তুমি আগে নিজের, তারপর কারো। আর এই উপলব্ধিটাই তোমার আত্মসম্মানকে সবচেয়ে দৃঢ় করেছে। তুমি দেখো, অনেক মানুষ আসবে তোমার পাশে, কেউ প্রশংসা করবে, কেউ সহানুভূতির মুখোশ পরে কাছে আসবে। কিন্তু তোমার দয়ালু মন এখন আর আবেগে তাড়িত হয়ে কাউকে কাছে টেনে নেয় না। সে সজাগ, সচেতন এবং অনেক পরিণত। তুমি একদিন নিজেকেই চুপচাপ জিজ্ঞেস করো, এই বদলে যাওয়াটা কি ঠিক? উত্তর আসে নীরবতার মধ্যেই, হ্যাঁ, কারণ এই পরিবর্তন তোমাকে রক্ষা করেছে। এখন আর তুমি গভীর রাতে কারো ব্যবহারে ভেঙে পড়ো না, কষ্ট জমিয়ে রাখো না, কেবল নিজেকে বুঝিয়ে বলো, তোমার মূল্য সে বুঝতে পারেনি, তাতে তোমার কিছু যায় আসে না। তোমার সেই দয়ালু মন এখন আর প্রত্যাখ্যানকে ভয় পায় না। সে জানে প্রত্যাখ্যানও একরকম মুক্তি। মুক্তি এমন কিছু থেকে যেটা তোমাকে ঠেকিয়ে রেখেছিল নিজের কাছেই পৌঁছাতে। আর যখন তুমি এই সত্য উপলব্ধি করো, তখনই তুমি দেখো তোমার ভেতরের আলোটা নিভে যায়নি, শুধু সেটা আর সবাইকে আলো দেখায় না। এখন সেটা কেবল তার জন্য যে সেই আলোকে বুঝতে শিখেছে। এখন তুমি আর সেই মানুষটি নও যে বারবার ফিরে তাকাত, যে দয়া দেখিয়ে নিজেকেই শেষ করে দিত, বরং তুমি সেই মানুষটি যে এখন জানে কখন থামতে হয়, কখন হাঁটতে হয়, আর কখন চুপচাপ দূরে সরে যেতে হয়। এই নীরবতাই তোমার শক্তি হয়ে উঠেছে, এই নির্জনতাই তোমার ভেতরের জগৎকে পরিপূর্ণ করে তুলেছে। তুমি এখন কোনো ব্যাখ্যার প্রয়োজনে জীবন ব্যয় করো না। কেউ বুঝুক বা না বুঝুক, তুমি নিজের ভালোবাসা, নিজের সময়, নিজের দয়া সবকিছু সংরক্ষণ করো কেবল তাদের জন্য যারা তার যোগ্য। আর যারা নয়, তাদের জন্য রেখে যাও শুধু একটুকু নীরবতা, যেটা হয়তো একদিন তাদের উপলব্ধি করাবে তারা কাকে হারিয়েছে। এভাবেই তুমি নিজের দয়ালু মনটাকে আরেকবার নতুনভাবে চিনে নাও। সে দুর্বল ছিল না কোনোদিন, শুধু খুব বেশি বিশ্বাস করত, খুব বেশি আগলে রাখত। আজ সে আগলে রাখে ঠিকই, তবে নিজেকে, কারণ সে জানে নিজেকে ভালো না রাখলে কাউকে ভালো রাখা যায় না। এবং এখানেই তুমি পৌঁছে যাও এমন এক জায়গায় যেখানে ভালোবাসা, দয়া, সম্মান এই শব্দগুলো শুধু আবেগের খেলা নয়, তারা হয়ে ওঠে জীবন বেছে নেওয়ার মাপকাঠি। তোমার সেই দয়ালু মন এখন আর কষ্টে চুপ করে থাকে না, সে হাসে, সে এগিয়ে চলে, সে জানে তাকে আর কেউ ভাঙতে পারবে না, কারণ সে নিজেই নিজের মতো করে পূর্ণ। এই পূর্ণতা একদিনে আসেনি, এক রাতের মধ্যে নিজেকে বদলে ফেলার মতো সহজও ছিল না।
তোমার ভেতরের সেই দয়ালু মনটা বহু রাত নীরবে কেঁদেছে, বারবার নিজেকে প্রশ্ন করেছে, কেন মানুষ এতটা নির্দয় হতে পারে। কিন্তু এখন তুমি জানো, সবাই তোমার মতো হবে না, আর সবার কাছে তোমার মতো মন বোঝার ক্ষমতাও নেই। এই উপলব্ধি আসার পরেই তুমি নিজের থেকে সব অনুতাপ, সব অভিযোগ একে একে মুছে ফেলো। কারণ তুমি আর কারো মধ্যে নিজের মাপের অনুভূতি খুঁজে পেতে চাও না। এখন তুমি প্রতিদিন নিজেকে একটু করে ভালোবাসো। আয়নার সামনে দাঁড়িয়ে তাকিয়ে দেখো, এই মানুষটাকে অনেকেই দুঃখ দিয়েছে, অবহেলা করেছে, কিন্তু সে আজও দাঁড়িয়ে আছে, মাথা উঁচু করে, নিঃশব্দে, অথচ দৃঢ়ভাবে। সে নিজেকে আর কারো গ্রহণযোগ্যতার পরিপূর্ণতায় বিচার করে না, সে নিজের ভালো লাগা, নিজের মানসিক শান্তিকে প্রাধান্য দেয়। তোমার দয়ালু মনও আজ সেই নতুন মূল্যবোধে নিজেকে গড়ে নিয়েছে।